নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই আপনাদের পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আছে সেই নিয়ে একটা বিশাল বড় সুখবর চলে এলো। আপনারা আশা করছি থাম্বনেল দেখে কিছুটা হলেও বুঝতে পেরে গেছেন। তো আপনাদের সামনে আজকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কাদের ক্ষেত্রে কত টাকা বাড়লো আপনাদের লাইভ প্রুফ আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। ভিডিওটা স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। তো যারা এখনও পর্যন্ত Bengali new update চ্যানেলের সঙ্গে জুড়ে নেই, অতি অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন এই রকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য, এবং অতি অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যান, কারণ সবসময় ভিডিও দেওয়া সম্ভব হয় না, যে কোনো ধরনের আপডেট ওই টেলিগ্রামের মাধ্যমে প্রোভাইড করা হয়। তো আপনারা যদি কোনো রকম লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস চেক করতে চান তাহলে আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কের ওপর ক্লিক করে আপনারা এই লক্ষ্মীর ভাণ্ডার পোর্টালে চলে আসতে পারবেন। আসার পর এখানে আপনাদের যে লক্ষ্মীর ভাণ্ডারে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই রেজিস্টার মোবাইল নাম্বারটা এখানে ইনপুট করবেন। ইনপুট করার পর ক্যাপচারটা দেবেন এবং আপনাদের মোবাইল ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে দেবেন। দেওয়ার পর লগ ইনের ওপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের সামনে আপনার যে লক্ষ্মীর ভাণ্ডারের যে প্রোফাইলটা বা ডিটেলসটা আপনার এখানে শো হয়ে যাবে। তো আপনারা এখান থেকে চেক করতে পারবেন। তো আপনাদের মূল ভিডিওতে যাই, যে আপনাদের যে লক্ষ্মীর ভাণ্ডারের যে সাধারণদের ক্ষেত্রে আপনাদের যে ভাতাটা বাড়লো, সাধারণদের ক্ষেত্রে 1000 টাকা এবং এসটি এসসিদের ক্ষেত্রে 1200 টাকা। আমাদের অর্থমন্ত্রী সেই বিষয়ে কি বলেছে আপনার সামনে লাইভ প্রুফ দেখিয়ে দিই, চলুন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি। সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান। আমরা 2 কোটি 11 লক্ষ মা বোনেদের ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা করা হবে।
তো আশা করছি আপনারা লাইভ প্রুফ দেখে নিয়েছেন এবং আপনাদের সেই ভাতা বৃদ্ধি পাওয়া নিয়ে যে বিষয়টা আমাদের অর্থমন্ত্রী বললেন, তো আপনাদের এইটা লাগু হবে আপনাদের মার্চের শেষ এপ্রিলের শুরু, মানে আপনারা এপ্রিল মাসের শেষ থেকে পাবেন, মানে আপনারা মার্চ মাসের টাকাটা পাবেন না, আপনারা এপ্রিল মাস থেকে আপনারা 1000 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে সাধারণদের ক্ষেত্রে, এবং এসটি এসসিদের ক্ষেত্রে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1200 টাকা ক্রেডিট হয়ে যাবে। আশা করছি আপনার সামনে পরিষ্কার বলে দিলাম। তো এই ছিল আজকের আপডেট। তো যারা এখনও পর্যন্ত Bengali new update চ্যানেলের সঙ্গে জুড়ে নেই, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখুন, যাতে এই রকম যে কোনো ধরনের ভাতা সংক্রান্তীয় আপডেট প্লাস প্রকল্প সংক্রান্তীয় আপডেট প্লাস চাকরি সংক্রান্তীয় আপডেট বা আদার্স আপডেট আপনারা এই বেঙ্গলি নিউ আপডেট চ্যানেল থেকে পেয়ে যান। তো আপনাদের যে কোনো ধরনের আপডেট সর্বপ্রথম সবার আগে বেঙ্গলি নিউ আপডেট চ্যানেল আপনার সামনে দিয়ে দেয়, কারণ ভিডিও হয়তো সবসময় করা সম্ভব হয় না, কিন্তু আপনাদের টেলিগ্রামের মাধ্যমে প্রোভাইড করে দেয়, না হলে আপনাদের ইউটিউবের যে পোস্ট আছে সেই পোস্টের মাধ্যমে আপনাদের সেই নোটিশটা তুলে ধরে। তো অতি অবশ্যই আপনারা বেঙ্গলি নিউ আপডেট চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। আর এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যাদের নাম নথিভুক্ত এখনও হয়নি, তো অতি অবশ্যই আপনারা বিএসকে সেন্টারে যেয়ে আপনাদের নামটা নথিভুক্ত করতে পারেন। প্লাস আপনাদের যখন দুয়ারে সরকার ক্যাম্প হবে সেখান থেকেও নাম নথিভুক্ত করতে পারবেন, না হলে আপনাদের নিয়ারেস্ট যে ব্লক অফিস আছে সেখানে যেয়েও আপনারা নামটা নথিভুক্ত করে নিন। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করার পর আপনাদের নথিভুক্ত 25 বছর থেকে শুরু হয় এবং 25 বছর থেকে আপনাদের 60 বছর পর্যন্ত, এবং 60 বছরের পর আপনাদের আলাদা করে আর বার্ধক্য ভাতায় নাম নথিভুক্ত করতে হবে না। আপনাদের এটাই রিনিউয়ালের মাধ্যমে আপনাদের বার্ধক্য ভাতার আওতায় চলে আসবে। তো পরিষ্কার আপনাদের সামনে বুঝিয়ে দিলাম। তো অতি অবশ্যই আপনারা এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, আপনাদের সামনে এই রকম ইনফরমেটিভ ভিডিও বা আপডেট ভিডিও আমরা তুলে ধরবো আপনাদের সামনে। এই ছিল আজকের আপডেট। নমস্কার।